সেদিনের ওই ভালোবাসা স্মৃতি হয়ে আছে, মিষ্টি হাসি দেখে তোর দিন যে কেটে গেছে। দিনের শেষে রাত আসে, রাতের শেষে ভোর, মন ভাঙা এই হৃদয় আমার এখনো শুধুই তোর। শূন্য মনে লুকিয়েছিল অনেকগুলো আশা, সব আশাতে রেখেছিলাম তোর ভালোবাসা। কাজল কালো চোখ দুটো তোর আজও মনে পড়ে, স্বপ্ন ছিল ভালোবেসে আনবো তোকে ঘরে। মনের মাঝে লুকিয়ে আছে হাজার হাজার কথা, মুখ ফিরিয়ে চলে গেলি পানে দিয়ে ব্যথা। স্বপ্ন আমার ভেঙে দিলি, ভেঙে দিলি আশা, চাই না তোর মিষ্টি হাসি, চাই না তোর ভালোবাসা।